শনিবার শেষ রাতের ঘূর্ণিঝড়ে রীতিমতো তছনছ হয়ে গেল raiganj শহরের তেরো নম্বর কমলাবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েতের পিরোজপুর গ্রাম। এই ঘটনায় একটি মোষের মৃত্যু হয়েছে, বাকি গবাদি পশুগুলি গুরুতর আহত হয়েছে। এক বৃদ্ধার মাথা ফেটে নটি সেলাই পড়েছে। এদিনের ঝড়ের বিবরণ জানাতে গিয়ে স্থানীয় বাসিন্দা শরীফা খাতুন কি বলেছেন শুনুন।
নাম?
আমার নাম শেরেফা খাতুন।
কি হয়েছে?
কালকে রাত্রিবেলা দুটার দিকে, দুটা কত মিনিট বাজে আমি জানি না, সেরকম ঘুরে ঘোরা দেখি না, কিন্তু ঝড়ে আমাদের বাড়ি ঘর সব তছনছ করে দিছে। গরু ছাগল মহিষ ছিল, মহিষের ক্ষতি হয়েছে। তারপরে আমার শাশুড়ির এই যে এখানে অনেক ই হয়েছে, তার মধ্যে জানা গেল যে নয়টা সেলাই করছে, আরও পাঁচটা দিলে ভালো হতো। আমার স্বামীর আবার এইখানটায় লাগছে, আমার স্বামী এখন সেরকম ই নাই। আর আমাদের বাড়ি ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের খাওয়া দাওয়ার সেরকম কোনো ব্যবস্থা নাই। আমাদের টিউবওয়েল যা আছে, কল কলের পানি খাই, ওইটাও ই হয়ে গেছে সব, মানে কোনো কিছু আমাদের নাই যে এটা আশা করব। আর যা টিন টিন ভাঙছে আমাদের ঘরের, একটাও কিন্তু ই করার মতো ক্ষমতা নাই, লাগার মতন কোনো জায়গায় একটাও ক্ষমতা নাই, এই অবস্থা হয়েছে।
কি চাইছেন?
আমরা কি চাইছি, আমাদের যদি কিছু একটু সরকার সাহায্য করে এটাই চাইছি। আমরা এতজন, আমার চারটা ছেলে কিভাবে নিয়ে থাকবো, কি খাওয়াবো, সেটাই তো একটা চাচ্ছি ওদের কাছে, ওরা কি করে এটাই ব্যবস্থা চাচ্ছি।
পিরোজপুর গ্রামের আরেক বাসিন্দা সাইফুর রহমান কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
নাম?
সৈফুর রহমান।
এটা কোন জায়গা?
এটা পিরোজপুর তেরো নং কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত ওয়ান।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা কালকে দুটা চল্লিশ নাগাদ একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। আচমকা আচমকা তোমার হচ্ছে আকাশ থেকে একটা শব্দ হচ্ছিলো, মেঘ ডাকছিল। তারপরে আমরা বাইরে এসে দেখি এত হাওয়া, প্রচণ্ড হাওয়া। ওই কারণে আমরা বাড়ির থেকে বেরোই। আমার দিদা বাড়িতে ছিল, আমার দিদা ওখানে শুয়েছিল, তিনিও বয়স্ক মানুষ। হঠাৎ দেখলো এত আচমকা বেরোতে তার মাথা ফেটে লেগে গিয়েছে, মাথার মধ্যে পুরো উনিশটা সেলাই করা আছে। বাবা এখানে গোয়াল করা ছিল, বাবা সেই গরু বাছুরকে বের করছিল, ছাগল টাগল ছিল, সেইগুলোকে নিয়ে যে বাবার উপরে এখানে পড়ে যায়, ঘর ভাঙে। এভাবে নিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের না, আরও আমাদের এলাকার কয়েকজনকার আরও ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এই বিষয় নিয়ে খুবই আতঙ্কিত আছি এবং এখন আমরা এতজন পরিবার নিয়ে কোথায় থাকবো স্থানীয় প্রশাসনকে জানা হয়নি,
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
মেম্বারকে?
মেম্বার মেম্বারকে জানানো হয়েছে ব্যাপারটা, কিন্তু মেম্বার এখনও আসেনি।
হুম, তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এই আমরা কোথায় থাকবো না থাকবো এইটুকু ব্যবস্থা, আমাদের খাবার দাবার, চাল টাল চাল ডাল যত কিছু ছিল সব জলের মধ্যে কোথায় উড়িয়ে চলে গেছে, হাওয়ার মধ্যে বলা যাচ্ছে না।
সুব্যবস্থা করে দেয় একটু যেন।
এবং কি আমাদের ওই ঘরে টাকা পয়সা ছিল যেখানে বাবা থাকে সেখানেই, সে টাকা পয়সা কালকে আমার মামার বাড়ি থেকে নিয়ে আসে খেসার কেনার জন্য, সে টাকাটাও উড়িয়ে চলে যায়, প্রায় আড়াই লাখ টাকার মতো। সে টাকার মধ্যে শুধু পনেরো হাজার টাকা পাওয়া গেছে, এখনও সেটা পাওয়া যায়নি। আমরা খুবই মানে দুর্ভাগ্য, মানে এত বড় আমাদের উপরে একটা বিপদ চলে গেল, আর আমরা খুবই এখন আতঙ্কিত হয়ে আছি। আমাদের এখন খাওয়ার মতো কিছু নেই, আমরা খুবই আমরা মানে বিষয়টা নিয়ে খুবই আতঙ্ক। এর জন্য চাচ্ছি যে প্রশাসন, সরকার আমাদের পাশে একটু দাঁড়াক, আমাদের একটু সাহায্য করুক।
সর্বোপরি পঞ্চায়েত সদস্য শান্তি মুর্মু কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
শান্তি মুর্মু, এখানকার এই সংসদের মেম্বার আমি।
কোন পদে রয়েছে? আচ্ছা, কালকের ঘটনা সম্বন্ধে কি বলবেন জানেন?
কালকে ঘটনার মধ্যে অনেক ছয় সাতটি দুর্ঘটনাতে বাড়ি ঘরগুলো ভেঙে গেছে, গরিব দরিদ্র মানুষের। তার জন্য একটু কি করা যায় সেটা সম্ভব চিন্তা ভাবনা করে একটু।
কি ব্যবস্থা নিয়েছেন আপনাদের পঞ্চায়েত থেকে?
এখনও পঞ্চায়েতে জানাইনি, অবশ্য জানাবো। তো তারপরে দেখি পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা করে দেয়।
তবে এই এলাকার বেশ কিছু বাড়িঘরের চালা উড়িয়ে নিয়ে যাওয়ায় রীতিমতো সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা প্রত্যেকেই সরকারি সাহায্যের আশায় দিন গুজরান করছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের পিরোজপুর গ্রাম ঘুরে Kunal Goswami report, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.